মধ্যবিত্তদের প্রতিদিন সকালটা কেমন হয় আজকে তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের সকালে মাস্ট একটা কমন যে জিনিসটা সেটা হচ্ছে চা আর হচ্ছে রুটি। এই দুইটা জিনিস আমাদের মধ্যবিত্তদের কিন্তু কমন একটা বিষয়। খুব মা খুব কম সময়ে যেটা হচ্ছে পাউরুটি, কলা এগুলো খাওয়া হয়। আর ম্যাক্সিমাম সময় কিন্তু দেখা যায় রুটি, রুটির সাথে ভাজি, তা না হলে মাঝে মাঝে ভোয়া ভাত বা খুদের ভাত যেটা, সেটাই কিন্তু হয়ে থাকে। আর এদিকে মাত্র সকাল শুরু হচ্ছে, এতে একটু আগেও কিন্তু খালা রাস্তাটা ঝাড়ু দিয়ে গেছে, আর সেই সাথে আমাদের কর্মব্যস্ততাও কিন্তু সবার শুরু হয়ে গেছে। তো এখন আমি আটার পানিটা বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে গ্যাসের অবস্থা দেখো, আমাদের এদিকে গ্যাসের অবস্থাটা এত সমস্যা দেখা দিয়েছে যে একটু সময় যখন বেশি হয় তখন তো পানিও গরম করা যায় না। তো যাই হোক, আমি এখন ইলেকট্রিক চুলাতে আর বসালাম না, তো এই গ্যাসেই আমি আজকে রুটি আর চাটা বানিয়ে নিব। তো চুলা দেখা যায় কি একটা অফ করলে আরেকটা একটু গ্যাসের তাপ বাড়ে, তো মোটামুটি এখন আছে। তো চাটা হতে হতেই গ্যাসটা আবারও কমে গেছে, ওই যে দেখাই যাচ্ছে। তো যাই হোক, আমি যেহেতু সময় আছে তো ভাবলাম আস্তে আস্তে কাজগুলো করি। এদিকে মেয়েও রেডি হচ্ছে, স্কুলে চলে যাবে। তো আমি কিন্তু অফ ক্যামেরায় রুটিগুলোও বানিয়ে নিয়েছি। এখন মেয়ের জন্য আর আমার জন্য চাটা ঢেলে নিচ্ছি। আর হাজব্যান্ড তো এখনও ঘুমাচ্ছে, ছেলেও ঘুমাচ্ছে। তো মেয়েকে আমি এখন চাটাও দিয়ে দিলাম, সেই সাথে ওর টিফিনটাও আমি রেডি করে নিয়ে দিয়ে দিলাম। ওকে রুটি আর ডিম পোচ দিয়েছি, ও এই খাবারটাই অনেক বেশি পছন্দ করে, কারণ সকালে দেখা যায় যে নুডলস তারপর আর অন্যান্য খাবার ও খেতে চায় না, আর ওকে আমি সেটা আমার দেওয়াও হয় না। তো আর ভোর সকালবেলা আসলে এর থেকে মনে হয় বেটার নাস্তা আর কি হবে। তো আমি এর মধ্যে চা আর বিস্কিটও দিয়েছিলাম, আমরা সেটা বসে খেয়েছি। আর এখন ও রওনা দিয়ে দিচ্ছে স্কুলে। কিন্তু স্কুলটা আসলে আমাদের বাড়ি থেকে খুব বেশি একটা দূরে না, পাঁচ মিনিটের মতো সময় লাগে। আর এদিকে মেয়ে তো চলে গেল, আর এখন আমারও ব্যস্ততা আবারও শুরু হয়ে গেছে। মেয়ে তো যাওয়ার সময় দেখা যায় শুধু মশারিটা উঠিয়ে রাখে, আর বাকি সবগুলো কাজ আমাকে একাই করতে হয়। ওরও তো রেডি হতে হয়, তো এত কিছু তো আর পারে না, তো সেই কাজগুলো দেখা যায় আমারই করতে হয়। আর আমাদের মধ্যবিত্তদের যাদের হেল্পিং হ্যান্ড নেই, আমাদের কিন্তু বসে থাকারও সময় নেই, কারণ আমরা চিন্তা করি যে একটু টাইম যদি বসে থাকি তাহলে আর কাজ কর দেরি হয়ে যাবে বা অন্যান্য কাজ করা যাবে না। যেহেতু একা হাতে সংসারে সব কাজ করতে হয়, সেই সাথে ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতারও একটা ব্যাপার থাকে, সেগুলো করতে হয়। তো এই যে এই সোফা রুমটা আছে, এই রুমটা যদিও যে খুব বেশি একটা অগোছালো হয়েছে তা না, কিন্তু তারপরও প্রতিদিন যদি আমি মোছামুছির কাজটাও না করি, এই ঝাড়ু দেওয়ার কাজটা কিন্তু আমার প্রতিদিনই করতে হয়। কারণ যদি ঝাড়ু না দিই তাহলে মনে হয় যেন উপরে ধুলা পড়ে আছে, যেহেতু রাস্তার পাশে আর সেই সাথে বারান্দাও আছে। তো এতটুকু ঝাড়ু দিয়ে তারপর ঘরটাকে ঝাড়ু দিয়ে নিলাম, তারপর মনে হয় যেন শান্তি, আর কোনো ময়লা নেই। আর মোছামুছির কাজটা তো দেখা যায় দুই একদিন পর পর খুব ভালো করে করেই থাকি। তো আজকের পর্যন্তই, আল্লাহ হাফেজ।